এটা সময় সকাল আটটা। আজকের ব্লগটা রাস্তা থেকে শুরু করছি। যাচ্ছি এখন পাড়ার দোকানে আলু আনতে। আলুর ঝুড়িতে তাকিয়ে দেখি দুটো মাত্র আলু পড়ে রয়েছে। কালকে সারাটা দিন ব্যস্ত ছিলাম, একবার সকালের দিকে মনে করেছিলাম তোমাদের দাদা ভাইকে, কিন্তু তারপরে বেরিয়ে পড়ার জন্য দুজনেই ভুলে গেছি, রাতে ফেরার পথেও ভুলে গেছি। তো সকালবেলা দাদাভাইকে খেতে দিলাম, চা খেলাম। এখন দাদাভাই থাকতে থাকতে আমি যাচ্ছি দোকানে আলু আনতে। দোকান যদি খুলে থাকে, কারণ সবে আটটা বাজে, তাহলে আলু পাবো, আর নইলে আজকে আলু ছাড়া রান্না হবে। চলো সঙ্গে থাকো। আড়াইশো
হবে?
কাটুন, হ্যাঁ কাটুন না, দেখুন কত।
আর বেশি আড়াইশো এটা দিচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেই পেলে আলু পেয়ে গেছি পাড়ার দোকান থেকেই। একটু দামে বেশি হলেও অসুবিধা নেই, কারণ কাজ তো চালানো যাবে। আলু ছাড়া রান্না আমার বাড়িতে একেবারেই হয় না, সব কিছুতেই আলুর আলুর প্রয়োজন হয়। একটু পনির নিলাম, দুধের প্যাকেটও নিয়ে নিলাম। চলো এবার ওপরে উঠি। দাদাভাই খেতে বসেছে, অফিস টাইমে বেরোনো মানে বিশাল ব্যাপার।
তো চলো সকাল সকাল শুরু করে দিলাম আমার কাজ। এবার কিন্তু এক নিঃশ্বাসে সারাদিনের সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। শুধু চাটাই যা খাওয়া হয়েছে সকাল সকাল, তো আজকে স্নানটাও তাড়াতাড়ি সেরে নেব, কারণ রান্না বান্না করতে হবে। আজকে বাবা আসবে আমার কাছে খেতে, কারণ মা গেছে দিদির বাড়িতে। তো বাবা যেহেতু যায়নি, আমি বলেছি যে তুমি আমার কাছেই খেয়ে নেবে, কারণ আমি অনেকটা কাছে থাকি বাপের বাড়ির। তো এখন দাঁড়িয়ে পড়লাম সেই কারণে মাছের অ্যাকোরিয়ামটাকে পরিষ্কার করতে। এটা তো একটা বাড়তি কাজ আমার, মোটামুটি দুদিন পর পরই আমাকে বদলাতে হয়। দেখি এখন শীতকালে দুদিন জলটা ভালোই থাকে, তারপরে আবার বদলাতে হয়। তো আজকে হচ্ছে সেই দিন। চলো এখন দাঁড়িয়ে পড়লাম মাম্মার মাছের অ্যাকোরিয়ামটাকে ঘষে মেজে একবার পরিষ্কার করতে। মানে আমি শুধু জল তো বদলাই না, আমি যখন অ্যাকোরিয়াম পরিষ্কার করি পুরো অ্যাকোরিয়ামটাকেই একেবারে ঘষে মেজে পরিষ্কার করে নিই, কারণ পাথর টাথর এগুলোর মধ্যেও তো অনেক নোংরা থাকে, মাছকে খেতে দেওয়া হয় সেই সব ফুড পার্টিকেল বা ওদের পটি থাকে, সব কিছুর জন্য আরও সুন্দর করে চলো অ্যাকোরিয়ামটাকে পরিষ্কার করে নিই।
তো চলো একেবারে ফ্রেশ হয়ে ঢুকে পড়লাম আবারও রান্নাঘরে, আর রান্নাবান্নার কাজ শুরু করব। আগেই বসিয়ে দেবো কিন্তু ভাতটা। তো চলো চালটা মেপে নিচ্ছি, একেবারে দুবারের ভাতই করে ফেলবো একবারে। তো দেখো চোখের নিমিষে একেবারে ভাত বসালাম আর ভাত কিন্তু হয়ে গেল। তা নয় গো, সকালবেলা আরও অনেক কাজ, সবজি টবজিগুলো একটু করতে বসে পড়েছিলাম, তো ততক্ষণে দেখলাম ভাত হয়ে গেছে। তো চলো এবার ভাতের মারটা গেলে ফেলি, তাহলেই রেডি একেবারে ঝরঝরে ভাত। ওদিকে মাম্মা উঠে পড়েছে, মাম্মাকে ব্রেকফাস্ট করানো হয়ে গেছে। আর বারান্দায় এসেছে বেশ সুন্দর রোদ, বিছানা তুলে তাই কম্বলটাকে এখন কিন্তু রোদে দিয়ে নেব। একেবারে সুন্দর রোদ এসছে, দেখতেই পাচ্ছ পুরো বারান্দা জুড়ে। তো চলো এইভাবে চেয়ারে কম্বলটাকে বিছিয়ে দিই। আর মাম্মার কম্বলটা তো উপরে জামা কাপড় মেলার তারটাতেই টানানো থাকে। তো যেদিন জামা কাপড় কাচার থাকে না সেদিন একেবারে রোদ অস্ত যাওয়া অবধি এখানেই আমি দিয়ে রাখি। তো চলো তোমাদের দাদাভাইয়ের গামছাটাকেও টানিয়ে দিলাম। সবজিপত্র কেটে কুটে সব গোছানো হয়ে গেছে, এখন শুধু শুরু করব রান্না। কিন্তু তার আগে দেখলাম জলের বোতলগুলো একেবারে ফাঁকা হয়ে গেছে। তো চলো আগে জলের বোতলগুলো ভরে ফেলি, এটাও একটা বড় কাজ। আর এই কাজটা সাধারণত তোমাদের দাদাভাই করে, কিন্তু এখন যেহেতু দাদাভাই নেই তাই আমাকেই করতে হচ্ছে। তো চলো আগে জলের বোতলগুলো ভরে ফেলি আর তারপরে একে একে রান্নাবান্না বসাবো। তো বাবা আজকে যদিও নিরামিষ খাবে, কিন্তু আমি আগামীকালের রান্নার জন্যে বা রাতে আমাদের খাওয়ার জন্যেও একটু মাছের ঝোল করে রাখবো। কারণ করবো যেহেতু পনিরের তরকারি, তোমাদের দাদাভাই খুব একটা ভালোবাসে না পনির, তো সেই জন্য মাছটাও একেবারে করে নেব।
নিরামিষ হলেও বাবা কিন্তু পেঁয়াজটা খায়, মানে পেঁয়াজটাকে সবজির পর্যায়ভুক্তই করে, অযাচিতভাবে সেটাকে আর আমিষ পদের মধ্যে রাখে না। তো একটু পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো, মানে ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কি, তো নুন হলুদ মিষ্টি সহযোগে ঘি গরম মশলা সহযোগে দেখো আমার পনিরের তরকারি একেবারে রেডি। আলুগুলো নরম হয়ে গেছে, আর এখন ওপর থেকে পনিরগুলো দিয়ে আমি একটুখানি ঘি দেবো, ঘি দিয়ে নামিয়ে নেব। তো চলো আমার এদিকে পনিরের তরকারিটা রেডি হয়ে গেল। তো আর এখন একটা নিরামিষ পদ তরকারি, একটা পাঁচ মেশালির তরকারি আর মাছ, এই রান্না করব। তো চলো দুদিকে দুটো কড়া বসিয়ে রান্না চলছে, একদিকে চলছে নিরামিষ পাঁচমিশালি তরকারি, আর একদিকে মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে। তো একটু বেশি রান্না করে রাখছি, তার কারণ শুধুমাত্র রাতের জন্য নয়, আমার পরের দিন সকালটাও যাতে অ্যাডজাস্ট হয়ে যায় সেই জন্য পনির আর তোমার ওই মাছ এই দুটোই একসাথে রান্না করছি। তো চলো মাছের ঝোলটা একেবারে রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। ইন ডিটেলে রান্না দেখতে তোমরা খুব একটা পছন্দ করো না যেহেতু, আমিও দেখাবো না। তো চলো একেবারে রান্না টান্না কমপ্লিট করে তোমাদেরকে শেয়ার করছি।
তো চলো দুপুর হয়ে গেছে আর বাবাও চলে এসেছে খেতে। দেখো বাবাকে পাঁচমিশালির একটা সবজি করেছিলাম, কুমড়ো, আলু, পটল, সজনে ডাঁটা, টমেটো সব কিছু দিয়ে। তার সাথে দেখো বাবাকে দিয়েছি টক দই আর পনিরের তরকারি। আর মেয়ের বাড়িতে বাবা এসেছে বলে সেখানেও বাবা কিন্তু আতিথেয়তা। বাবা দেখো এই রসমালাই নিয়ে এসেছে, বাবার জামাই খেতে খুব পছন্দ করে বলে। তো চলো বাবাকে জোর করে তার থেকে একটা মিষ্টি আমি দিয়েছি, নতুবা আমাকে বলছে তোদের জন্য আনলাম, তুই আবার আমাকে দিয়ে দিলি। তো চলো বাবাটা আমার আর একদিন আমার বাড়িতে এসেছে, সহজে তো খুব একটা দেখবে আমার বাবা মা কেউই যে মানে কাছে থাকি যেহেতু সেজন্য বাবা মায়ের খুব একটা এসে থাকা হয় না, তাই তাদেরকে সেবা করার সুযোগ খুব একটা আমার হয় না। কিন্তু আসলে পরে আমি যতটা সম্ভব চেষ্টা করি। তো চলো বাবা খেতে বসে গেছে আর আমি বলছি কেমন হয়েছে সেটা আমাকে বলো। তো দেখতেই পাচ্ছ বাবাকে দিয়ে দিয়েছি খেতে। ও বেলা দেখা করছি তোমাদের সাথে।
পঁচিশে
ডিসেম্বর আসন্ন, আজকেই হচ্ছে মোক্ষম দিন যেদিন মাম্মা আমার সঙ্গে নেই। সান্তা ক্লজের গিফটটা দুই ভাই বোনের জন্যেই তাই কিনে নিতে চলে এসেছি দোকানে। তো দেখতেই পাচ্ছ ভ্যারাইটিস চকলেট ওদের জন্য কিনেছি। আর এখানে দেখো রয়েছে রেড ভেলভেট কেক। তো এবারে বাবুর ডিমান্ড ছিল রেড ভেলভেট কেক, শুধু ওর নয় আমারও। তো নানান রকমের বাহারি কেক এখানে নিয়ে বসেছে, কিন্তু আমাকে দেখাচ্ছেও এখানে রিচ বাটার কেক, কিন্তু আমার পছন্দ এবারে হচ্ছে রেড ভেলভেট কেক। তো একটা মায়ের জন্য মানে আমার বাপের বাড়ির জন্য যেখানে বাবু খাবে, আর একটা আমাদের জন্য কেক আমি কিনে নিচ্ছি এখান থেকে।
চলো বড়দিনের কিছু কুচকাচ কেনাকাটি করলাম, একটু কেক, মামার চপ। যাচ্ছি একটু গোড়া বাজারে, নেবো একটু বিরিয়ানি রাতের খাবার। দুটো একই সাথে এক জায়গায় কেনাকাটি কমপ্লিট, যা কিছু কিনতে বেরিয়েছিলাম আমি। আর তোমাদের দাদা ভাই মাম্মাকে সামলাচ্ছে। মাম্মার অ্যাকচুয়ালি আঁকার ক্লাস ছিল, তো সেখান থেকে মাম্মাকে নিয়ে এসে দাদা ভাই রয়েছে এখন বাড়িতে। চলো বাড়ি ফিরি, অনেক কিছু কেনাকাটি হয়ে গেছে। আর তোমাদেরকে না জানিয়েই আজকে বেরিয়েছিলাম, বাড়ি থেকে বেরিয়ে মনে পড়লো যে আমি তো ক্যামেরাটা অন করতেই ভুলে গেছিলাম। তো চলো বাড়িতে ফিরে দেখা হচ্ছে কি কি কিনলাম।
চলো চলে এসেছি বাড়িতে।
হ্যাঁ।
আর রাস্তাঘাটে বেরিয়ে সত্যি বেশি ভিডিও অন করা যায় না, তাতে করে মানুষজন এমন অদ্ভুতভাবে দেখে যেন মনে হয় কি একটা হচ্ছে মোবাইলের মধ্যে।
ও মা, মামা, ও মামা।
তোমাদের দাদাভাই পাশে থাকলে তবু একটু বল ভরসা পাই, আর একা বেরোলে এখনও একটু হেজিটেশন হয় বই কি। দেখবে মোবাইলটা অন করে ভিডিও করতে শুরু করলে নিজের ফোনে নিজে কথা বললেও মানুষ হাঁ করে দেখে। তো কিছু মানুষ বোঝে, কিছু মানুষ বোঝে না। কেউ কেউ আবার কমেন্ট পাসও করে যে বাবা
রিক্সায় বসে একবার ভাবলাম ভিডিওটা অন করি, বহু কষ্টে রিক্সা পেলাম, কারণ আমাদের এখানে যেহেতু ফুটবল খেলা চলছে, একটা স্টেডিয়াম আছে আমাদের এখানে, সুভাষনগর স্টেডিয়াম, তো সেই জন্য একেবারে ঠিক ঠিক করছে লোক, লোকে লোকারণ্য। আজকের থেকেই শুরু হয়ে গেছে আমাদের এখানে ক্রিসমাস। তো চলো, রেড ভেলভেট কেকও কেনা হয়ে গেছে আজকে ক্রিসমাসের। আরও টুকিটাকি কিছু জিনিস, একটু ম্যাগি ট্যাগি এইসব কিছু নেওয়ার ছিল। আর রাত্রের জন্য নিয়ে নিয়েছি বিরিয়ানি, কারণ ভেবেছিলাম একটুখানি চিকেন চাউমিন খাবো রাত্রে। রান্না করা আছে, কিন্তু তোমাদের দাদাভাই বলল যে একটু চাউমিন খাবে। তো বাইরে বেরিয়ে দেখি তোমাদের দাদাভাইয়ের আবার অনেক বাদ বিচার রয়েছে, বিশেষ করে যে দোকানের চাউমিন খেতে পছন্দ করে সব দোকানের চাউমিন খায় না, এটাই হচ্ছে আসল ব্যাপার। তো সেই দোকানটা আজকে বন্ধ। তো ফোন করলাম যখন, তখন বললো ঠিক আছে চলো তাহলে বিরিয়ানিই নিয়ে নাও। আর এখন আমরা যে দোকানটার বিরিয়ানি খাই সেটা হচ্ছে রয়্যালের বিরিয়ানি, সেটা সেই গোড়া বাজারে। তো সেখান থেকে নিয়ে আসলাম বিরিয়ানি। তো চলো, রাত্রে মাম্মা তো দুধ রুটি খাবে, মাম্মার অলরেডি
কেন কেন? হ্যাঁ,
মাম্মার অলরেডি একটু টেস্ট করা হয়ে গেছে বিরিয়ানি, তারপর অবশ্য আমাদের সাথে আবার খাবে। কেন বলো তো, ও কিন্তু পেট ভরে বিরিয়ানি খায় না, এটাই হচ্ছে মেন ব্যাপার। সেই জন্য ওর সাথে আমার একটা শর্তই আছে যে নিজের খাবারটা কমপ্লিট করে তারপর ও আমাদের খাবার খেতে পারে। তো যাই হোক তো যাই হোক ভিডিওটাও শেষ করে দিচ্ছি।
দুধের।
আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা।